নমস্কার বন্ধুরা, তো দুপুরবেলা, রবিবারের দুপুরবেলা কি কি খেলাম সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো রবিবারের দুপুরবেলা মানে কি চিকেন, আমরা একটু চিকেনটা কম খাই। তো হচ্ছে আমরা দেখো চলে এসেছি, বুঝতেই পারছো তো, যারা আমার রেগুলার ফলো করো তারা অবশ্যই বুঝতে পারছো আমি কোথায় এসেছি। তো যাই হোক, আমার ননদ ভাত নিয়ে বসে গেছে, ও হচ্ছে মাছ খায় না, তো আজকে মাছ মাংস দুটোই হয়েছে, আর অন্য কিছু রান্না হয়নি বেশি কিছু, মাছ হয়েছে আর মাংস হয়েছে। মাছটা আমাদের ওখান থেকে নিয়ে আসা হয়েছিল, আর হচ্ছে মাংস তো কাকিমারা ঘরেই ছিল। আর এদিকে দেখো ক্রিকেট চলছে, তো রবিবার দিন ছিল ক্রিকেট, তো সেখানে তো ইন্ডিয়া জিতেছে। তো যাই হোক, খুব ভালো, দিনটা খুব ভালোই কেটেছে। তো যাই হোক, এই যে দেখো আমার বরকে দিয়ে দিচ্ছে হচ্ছে, আজকে রান্না হয়েছে মেটে আলু দিয়ে পার্শে মাছ আর রুই মাছের ঝোল একসঙ্গে। তো প্রথমে ভেবেছিল যে কাকিমা বললো পার্শে মাছ বার করে রেখেছে ফ্রিজ থেকে, পার্শে মাছ দিয়ে মেটে আলু দিয়ে রান্না হবে। তাই বললাম, আমরা মাছ নিয়ে গেছিলাম, আমার বরের ঠিক ছিল না মাছ কিনে আনার, তো বর ওইদিকে গেছিলো অনেক বেলায় মাছ নিয়ে এসছে। তো সেই মাছ কিছু কটা ক পিস মাছ নিয়ে এসেছিলাম। তো যাই হোক, ওই রুই মাছ দিয়ে মাছের ঝোল হয়েছে মেটে আলু দিয়ে, আর হচ্ছে মেটে আলুটা এত সুন্দর। তো যাই হোক, আমি নিয়ে নিলাম, আর লেজাটা রেখে দিলাম হচ্ছে আমার হচ্ছে কাকি শাশুড়ির জন্যে। আমি তো লেজা প্রায় খাই। তো আর এইদিকে দেখো পার্শে মাছ দিয়ে আর রুই মাছ দিয়ে ঝোল, আর এদিকে চিকেন আছে, এদিকে দেখো স্যালাড আছে, স্যালাডে আছে পেঁয়াজ শসা, একটু এমনি আলু দিয়েছিলাম, মেটে আলুর মধ্যে একটু এমনি আলুও দেওয়া হয়েছিল, আর কারণ নাহলে খুব একটা ভালো লাগে না শুধু যদি মেটে আলু থাকে, তো ওর মধ্যে একটা দুটো এমনি আলু দেওয়া হয়েছিল, প্লেন যে আলু। এই দেখো লেজাটা আমার কাকি শাশুড়িকে দিয়ে দিলাম, পার্শে মাছ দিয়ে দিলাম, আর মেটে আলু সব দিয়ে দিচ্ছি। বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো আমার তো খুবই ভালো লেগেছে, আমি রাত্রেবেলাও খেয়েছিলাম। তো রাত্রেবেলা আবার অন্য কিছু রান্না হয়েছিল, একটু ঝোল ছিল আর এক পিস মাছ ছিল, আমি ওটা খেয়েছিলাম। আর এই যে দেখো মেটে আলু দিয়ে আর মাছের ঝোল, আহ মানে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি পরের দিন, বুঝতেই পারছো, মানে আমার এত ভালো লেগেছিলো তরকারিটা। আমিও নিয়ে আসবো এই মেটে আলুটা রিলায়েন্সের, তো রিলায়েন্স থেকে আমিও নিয়ে আসবো। বাইরে দাম বেশি, রিলায়েন্সে একটু দাম কম, বাইরে হচ্ছে 200 টাকা কিলো, আর রিলায়েন্সে 89 না 88 এরকম হবে, একটু দাম কম। তো ওই জন্যে রিলায়েন্স থেকে আমিও নিয়ে আসবো। এই যে দেখো চিকেন আমি বেশি নেইনি, 3 পিস নিয়েছি, কারণ চিকেন আমি কমই খাবো বলেই দিয়েছি, 3 পিস মতো নিয়েছি। 3 পিস বলতে একটা ছোট্ট একটু আর একটু নিয়েছি। আর শেষে ছিল আমের চাটনি। এখন গরম পড়ে গেছে, হালকা হালকা গরম পড়েছে, আমের চাটনি তো অবশ্যই চাই। এই যে দেখো আমের চাটনিটা খেয়ে নিচ্ছি আমি। আমের চাটনিটা খাওয়ার সময় তোমাদের একটু দেখাচ্ছি কেমনভাবে খাচ্ছি। তো আর কিছু খাওয়ার সময় দেখাচ্ছি না, কিন্তু আমের চাটনি খাওয়ার সময় তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো চেটে চেটে, আঙুল চেটে চেটে খাচ্ছি। আমের চাটনিটা গুড় দিয়ে বানিয়েছিলাম, ওই জন্য একটু টক টক লাগছিল, কিন্তু বেশ ভালোই হয়েছিল। দুপুরটা বেশ ভালোই কাটলো, দুপুরে খাওয়া দাওয়াটাও খুব ভালো হলো। তোমরা কি খাওয়া দাওয়া করলে আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো, টাটা।